এই যে গাছ, এই গাছ দেখতে পাইছেন, বহুত গাছ পাহাড়ে। দেখেন এই গাছের মধ্যে সিম ধরে, সিম গাছের মধ্যে মধু। এই দেখেন ডাইয়া, এই যে ডাইয়া, ডাইয়া দেখা যায় না? এই ডাইয়া, এই ডাইয়া, এই দেখেন ডাইয়া, দেখছেন? এই দেখেন ডাইয়া দেখা যায়, এই দেখেন, এই যে হাইট হাইট ডাইয়া, ডাইয়া, এই দেখেন, এই যে দেখছেন, এই ডাইয়া, বহুত ডাইয়া দেখেন, এই যে, এই যে কালা কালা, এই দেখেন ডাইয়া, এই ডাইয়া দেখা যায় না? হ্যাঁ, ডাইয়া বেড়ায়। এই গাছের মধ্যে অনেক মধু আছে, মধুযন্ত্র গাছ। এই গাছ যদি আপনার শরীর কোথায় কমজোরি হয়, আপনার শরীরে শক্তি থাকে না, আপনার মাথা চাহাসা দেয়, আপনার মাথা ঘুরে, সেই ক্ষেত্রে এই গাছ আপনি সেই 4 চামচের 1 চামচ করে রস আপনি 7 থেকে 8 দিন খান, আপনার মাথা বিষ থাকবে না, আপনার শরীর দুর্বল থাকবে না, আপনার কোনো সমস্যা থাকবে না। এই দেখেন গাছ, গাছ দেখা যায়, গাছের মধ্যে সিমের মতন গাছ দেখেন, এই যে দেখা যায়। এই গাছটা পাওয়ারফুল গাছ, এ গাছে অনেক কাজ করে, দুর্বল কাজ করে। এ গাছের নাম কেউ আমাকে একজন জিজ্ঞাসা করছিল যে কবিরাজ সাহেব এ গাছের নাম কি? কেউ বন সিম বলে, কেউ বন জঙ্গল বলে, কেউ বনজাটা বলে, কেউ বনিতা বলে, কেউ সিট্টি বলে। সিট্টি তো না। তো দেখেন অনেক গাছ, গাছের কোনো অভাব নাই। এই দেখেন, দেখতে পাচ্ছেন আমি পাহাড়ে আইছি সকালে, গাছের কোনো সমস্যা নাই, হাজার হাজার গাছ দেখতে পাচ্ছেন। তো এই গাছটা খাওয়ার নিয়ম পদ্ধতি আছে। যখন আপনি গাছ খাবেন, এই সকালে এই গাছ খাওয়ার আগে আপনার সিরা ফাতেহা পড়ে ওই পানিতে ফু দেওয়া লাগবে 7 বার, মানে আলহামদুর সিরা। পানিটা নেবেন, পানির সাথে এটার সাথে কালেকশন আছে। পানি নিয়ে কইবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা 7 বার পাঠ করে পানিতে ফুট দিয়ে আপনি সেই পানি দিয়ে এই গাছটার রসটা খাইয়ে নেবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি যে কোনো নিয়তে খান, আপনি সেই নিয়ত সাকসেস হবে। গাছটা ভালো করে দেখে লেখেন। খোদা হাফেজ।